আসসালামু আলাইকুম, আমি Mohammad Hussain, Real Dream brand wholesale point Aziz super market Shahbag থেকে বলছি।
আসসালামু আলাইকুম, রিয়েল ড্রীম থেকে আমি টিপু সুলতান বলছি।
আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের অনলাইনের প্রোডাক্ট আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, রিয়েল ড্রীম ব্র্যান্ড আজ সুপার মার্কেট শাহবাগ থেকে বলছি। যারা পোশাক নিয়ে বিজনেস করছেন, ভাবছেন এই ঈদের সবচেয়ে ভালো প্রোডাক্ট কোথা থেকে কালেকশন করবেন, তাদের জন্য একমাত্র সমাধান রিয়েল ড্রীম ব্র্যান্ড। কারণ রিয়েল ড্রীম ব্র্যান্ড এই ঈদকে সামনে রেখে এমন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছে যা আপনার শোরুম অথবা দোকানে থাকলে সেল অবশ্যই আসবে ইনশাআল্লাহ। এই যে দেখেন কত উন্নত মানের পাঞ্জাবি, শার্ট, টি শার্ট এবং আমাদের প্যান্ট এসেছে, যা আপনার দোকানে থাকলে কাস্টমার ফিরে যাবে না ইনশাআল্লাহ। সবাই জানেন রিয়েল ড্রীম ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড, যার দেশ এবং দেশের বাইরে ছয়শোরও অধিক শোরুম এবং ডিলারশিপ রয়েছে। আমরা সব সময় দোকানদার এবং কাস্টমারদের কথা চিন্তা করে নিজেদের ফ্যাক্টরিতে পোশাক তৈরি করে থাকি। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, তাই আপনারা সরাসরি এসেও আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। কারণ আমাদের এক্সচেঞ্জ পলিসি রয়েছে, তাই আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমাদের সব লোকেশন হচ্ছে আজি সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নাম্বার একষট্টি, শাহবাগ, ঢাকা, অথবা হেড অফিস থেকেও পাইকারিতে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের হেড অফিসের লোকেশন হচ্ছে বিল্ডিং তেইশ, দ্বিতীয় তলা, road number three by A, Uttara নয় নম্বর সেক্টর, ঢাকা বারোশো তিরিশ, হাউস বিল্ডিং এর সন্নিকটে।